হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ, তো তিন দিন দেখতে দেখতে প্রায় কেটেই গেল। আজকের দিনটা ধরলেই তো তিন দিন, দুদিন পুরোপুরি কেটে গেল। এই দু হাজার পঁচিশটা তোমাদের কি কি প্ল্যান আছে আমাকে জানিও, আর আমার কি প্ল্যান আছে আমি সেটা তোমাদেরকে বলবো, সবই দেখতে পারবে, সবই জানতে পারবে। তো স্টার্টিংটা আমি এইভাবে স্টার্ট করলেও আসল উদ্দেশ্য বা আসল কথাটা হচ্ছে এটাই যে এই যে কাজ, বিজনেস আর চাকরি, বিজনেস আর চাকরি, এই দুটো নিয়েই আজকে হচ্ছে topic. টপিকটা হচ্ছে আমার বিজনেস ভার্সেস চাকরি। তো তোমাদের মতে কি বলে, চাকরি করা ভালো নাকি বিজনেস করা ভালো, কোনটা বেশি ভালো বা তোমাদের কাছে কোনটা বেশি সুবিধাদায়ক বা কমফোর্ট, সেটা তোমরা আমাকে জানিও। তোমরা জানানোর আগে আমার কাছে কোনটা কমফোর্ট সেটা তোমাদেরকে জানাতে চাই। দেখো, আমি জব করতাম, এখনও করছি। জব মানে ইংরাজি কথায় আমরা বলছি জব, খুব মানে বাড়িয়ে ছাড়িয়ে যেটাকে বলা হয় জব বা সার্ভিস, এরকম ধরনের কথা বলা হয়। তো পাতি বাংলা ভাষায় যেটা বলা হয় চাকরি। তো আমাদের এই জেনারেশন বা আমাদের এই যুগে প্রায় অনেক মানুষই কিন্তু চাকরিতে আবদ্ধ হয়ে নিজের জীবনটা কিন্তু পুরো কয়লা করে ফেলেছে। ভেবো না সেই কয়লার মধ্যে তুমি হিরে খুঁজে পাবে। হ্যাঁ, হিরে খুঁজে পাওয়া যায় সেই রক্ত জল করা চাকরির। চাকরি মানে কিন্তু শুধু চাকরি নয়, তুমি যদি সন্ধি বিচ্ছেদ করো বা ওরকম টাইপ অফ যদি তুমি ভাবতে চাও, তাহলে কিন্তু চাকরির ভাঙতিটাকে কি বলা হয় জানো? চাকরগিরি। ঠিক আছে, চাকরগিরি। যে টপ লেভেলে বসে থাকে না, সে কিন্তু একমাত্র হচ্ছে বিজনেসম্যান। হ্যাঁ, বিজনেসম্যানরাই কিন্তু আমাদের মতন ছোটোখাটো কিছু এমপ্লয়ীদের নিয়ে একটা তৈরি করে এমন একটা জায়গায় যেখানে আমাদের মতন এমপ্লয়িরা চাকরি করে। মানে আমাদেরকে দিয়ে কিন্তু ওই টপ লেভেলের বিজনেসম্যানরা কিন্তু খাটিয়ে নেয়, মানে চাকরের মতন খাটায়। তবেই কিন্তু এই চাকরির যে অমূল্য রতন সেটাই কিন্তু পাওয়া যায়। ওই যে বলে না যে জীবনটা কয়লা হয়ে গেল আমাকে খাটতে খাটতে, তো মেন কিন্তু যে বিজনেসম্যান সেই কিন্তু ফায়দাটা লুটে নিয়ে চলে যায়। হ্যাঁ, একদিনে হয়তো সে বিজনেসম্যান হয়ে উঠতে পারেনি, সেও হয়তো একটা টাইমে অনেক কষ্ট করেছে, আমি সেটা মানছি, কিন্তু কষ্ট করার পরে কিন্তু সে ভুলে যায় যে আগের তার লাইফটা কেমন স্ট্রাগলিং ছিল বা কতটা কষ্ট করলে এই জায়গায় পৌঁছানো যায়। তো এতগুলো কথার একটাই কারণ, কারণটা হচ্ছে এই যে আমাদের এই যে সমাজে বা যুগে চাকরির খুব প্রাধান্য মানুষ দিয়ে থাকে, বিজনেসম্যানদের প্রাধান্য, ছোটোখাটো বিজনেসম্যানদের প্রাধান্য খুবই কম দিয়ে থাকে, সেটা কিন্তু খুবই অন্যায়। অ্যাকচুয়ালি যারা বিজনেসম্যান হয় তারাও কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটায় আসে। আর বিজনেসম্যান হতে গেলে কিন্তু একদিনে হওয়া যায় না, কোনো দিনই পসিবল না, অনেক কাঠখড় পড়িয়ে তারপর কিন্তু বিজনেসম্যান হতে পারা যায়। তবে যারা বিজনেসম্যান আছো, যারা লোককে দিয়ে খাটাও, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। জানি না তোমাদের জীবনে সেরকম এসছে কি না, আর ভবিষ্যতে ভগবান না করুক আসুক যে অন্যের আন্ডারে খাটতে হয়। অন্যের আন্ডারে নিজেকে চালানো যে কতটা কষ্টকর সেটা কিন্তু যেই মানুষটা খাটে সেই মানুষটাই কিন্তু জানে। তো সুতরাং তোমরা যাকে দিয়ে খাটাচ্ছ কাজের জন্য, তারও কিন্তু একটা সংসার আছে, তারও কিন্তু পরিবার আছে, আর সেই সংসার পরিবার নিজের চাহিদা মেটানোর জন্যই কিন্তু চাকরির মতন একটা চাকরগিরি খাটতে হয় তোমাদের কোম্পানিতে গিয়ে। তো তাদেরকে শ্রদ্ধা ভক্তি তাদের মধ্যে যদি না থাকে, একটু মানসিকতা বা বিবেক বুদ্ধিটা নিয়ে এসো যে তারাও মানুষ, ঠিক আছে, তারাও মানুষ, তাদেরও কিছু চাহিদা থাকে, তাদেরও শখ পূরণের ইচ্ছা থাকে, তাদেরও শখ আহ্লাদ থাকে। তো তোমার আন্ডারে কেউ কাজ করছে বলে এই নয় যে তাকে মানুষ না মনে করে রাস্তার কুকুর মনে করতে হবে। এখন রাস্তার কুকুরদেরও মানুষ সম্মান দেয়, ভালোবাসে, সম্মান থেকে বড় কথা ভালোবাসে। সে তো আর মানুষ না যে সম্মান দিতে পারবে, কিন্তু ভালোবাসে, স্নেহ করে। কিন্তু তোমরা যাদের এমপ্লয়ি, যারা তোমার আন্ডারে কাজ করছে বা যাদের জন্য তোমার এই কোম্পানিটা দাঁড়িয়ে আছে, সেই এমপ্লয়িদেরকেই কিন্তু তোমারা তোমারা তোমরা, ঠিক আছে, তোমাদের মতন বিজনেসম্যানরা খুব ছোট করে কথা বলো, খুব উল্টোপাল্টা ব্যবহার করো, তো সেইগুলো করা প্লিজ বন্ধ করো। কেন বলো তো? তারাও মানুষ। তো যাই হোক, জানি না বিজনেসম্যান হব, কোনোদিনও বিজনেসম্যান হতে পারবো কি পারবো না সেটা আমি জানি না।
তো যদি কখনো হই তাহলে মানুষকে মানুষ বলেই জ্ঞান করবার চেষ্টা করব। মানুষকে ভাববো না যে এ মানুষেরই যোগ্য না, সে একটা অন্য গ্রহ থেকে এসছে, তার মধ্যে কোনো ফিলিংস থাকবে না, তার শরীর খারাপ হতে পারবে না, তার সুবিধা অসুবিধা কিছু থাকবে না, এরকম কিছু মনে করবো না আমি আশা করি, আমি যদি কোনো দিনও কোনো দিনও বিজনেসম্যান হই তো। তো যাই হোক, এই কথাগুলো আমার মাথায় আসলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কিছু ভুল বলে থাকি প্লিজ তার জন্য সরি। আর কারোর মনে ব্যথা দিয়ে আমি কথা বলতে চাইনি, একটা প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে হয় বলে তাই আমি করলাম। আর যেই কথাগুলো বললাম সেগুলো অনেকটাই না পুরোপুরি বাস্তবিত কথাবার্তা আমি বলেছি। নিজের জীবন দিয়ে যেটা অনুভব করি সেটাই আমি বলবার চেষ্টা করি, ফেক কোনো কথা আমি বলতে ভালোবাসি না আর বলতে চাইও না। চলো তাহলে আজকে এই পর্যন্তই কথা বললাম তোমাদের সঙ্গে, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগ।